স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতার স্বাদ গ্রহণ করে জনতা
রবিবার ষোলোই ফেব্রুয়ারি দুপুর দুটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নড়াইল শিল্পকলা একাডেমিতে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। সভাপতি পদে বিশ্বাস জাহাঙ্গীর আলম চারশো ছাপ্পান্নটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ জুলফিকার আলী পেয়েছেন দুশো আটত্রিশটি ভোট। সাধারণ সম্পাদক পদে মনিরুল ইসলাম চারশো ছত্রিশটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রার্থী শাহরিয়ার রিজভী জজ পেয়েছেন দুইশো তেষট্টিটি ভোট। অপর প্রার্থী অ্যাডভোকেট কামরুল হাসান পেয়েছেন একটি ভোট। সাংগঠনিক সম্পাদক পদে খন্দকার এজাজুল হাসান বাবু দুশো সাতানব্বইটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার অপর তিন প্রার্থী মধ্যে অ্যাডভোকেট মাহবুব মোর্শেদ জামল পেয়েছেন দুইশো বাহাত্তরটি ভোট, মোহাম্মদ টিপু সুলতান পেয়েছেন একশো চব্বিশটি ভোট ও এস এম ফেরদৌস রহমান পেয়েছেন শূন্য ভোট। ভোট গণনা শেষে নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ সন্ধ্যায় ফলাফল ঘোষণা করে। এ বিষয়ে নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ বলেন, দীর্ঘ ষোলো বছর পর নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলর সম্মেলনে অনুষ্ঠিত হয়। দ্বিবার্ষিক কাউন্সিলর সম্মেলনে সাতশো সাত জন ভোটারের মধ্যে সাতশো এক জন ভোটার ভোট প্রদান করেন। এর আগে নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে নড়াইল জেলা বিএনপির আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সম্মেলন উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক আনিন্দ ইসলাম অমিত ও সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ জুলফিকার আলী, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রিজভী কালিয়া ও লোহাগাড়া উপজেলা এবং পৌর বিএনপির সভাপতি সম্পাদকরা।
আপনারা হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আপনারা হচ্ছেন দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক, আপনারা সেই দুজন মানুষের সৈনিক যেই দুজন মানুষের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ। কাজেই বাংলাদেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছেন, আপনাদের দলের দিকে বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে যে এই দলটি আবার অতীতের মতন দেশের মানুষকে দিশা দেখাবে, এই দলটি আবার অতীতের মতন বাংলাদেশকে বিশ্বের বুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কাজে আসুন আজকের এই সম্মেলনে আমরা যেমন দলকে পুনর্গঠনের উদ্যোগ নিয়েছি, দলকে নতুনভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার উদ্যোগ নিয়েছি, একইভাবে আসুন আমরা দ্বিতীয় আরেকটি প্রতিজ্ঞা গ্রহণ করব আজকে। সেই প্রতিজ্ঞা হলো যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমরা জনগণের আস্থা অর্জনের মাধ্যমে যে কোনো মূল্যে আমরা দলকে একত্রিশ দফা, দেশকে একত্রিশ দফার ভিত্তিতে আমরা গড়ে তুলব। এটিই হবে আজকে আমাদের এই কাউন্সিলের এই সম্মেলনের মূল প্রতিজ্ঞা, যে সামনের দিনে সামনের দিনে আমরা বাংলাদেশের মানুষের আস্থা অর্জনের মাধ্যমে একত্রিশ দফার আলোকে আমরা দেশকে গড়ে তুলব। কারণ আমাদের সামনে এখন একটি প্রায়োরিটি, আমাদের সামনে এখন একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য, সেটি বাংলাদেশকে পুনর্গঠন করা, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎকে গড়ে তোলা, বাংলাদেশকে রাষ্ট্র ব্যবস্থাকে আবার মেরামত করা। আসুন আসুন, এই হোক আজকের কাউন্সিলের আমাদের প্রতিজ্ঞা। কি সেটি? কি ভাই সেটি? প্রতিজ্ঞা হচ্ছে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের জন্য সংগ্রাম করব। আমরা উপস্থিত এখানে প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে দেশকে পুনর্গঠন করব। আমাদের সামনে এখন লক্ষ্য একটি, উদ্দেশ্য একটি, বাংলাদেশকে পুনর্গঠন করা, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা। এটিই হবে আমাদের আজকের এই কাউন্সিলের লক্ষ্য, এই কাউন্সিলের উদ্দেশ্য। পরিশেষে আমি একাত্তর সালে সকল মুক্তিযোদ্ধার প্রতি সম্মান জানিয়ে, যে সকল মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে, একই সাথে বিগত স্বৈরাচার আন্দোলনে বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত নেতাকর্মী শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, যত নেতাকর্মী বিভিন্নভাবে অত্যাচারে নির্যাতিত হয়েছেন, সকলের প্রতি সম্মান জানিয়ে এবং আজকের এই কাউন্সিলের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।